হ্যালো বন্ধুরা, তো আজকে আমি মুড়িঘণ্ট বানাবো। তো তার জন্য চাল আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো এবার আমি জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা, এখানে আছে বাদাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর আছে এখানে আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা, আর আছে এখানে কিশমিশ, নুন, হলুদ, ঘি। তো মাছের মাথা ছাড়া পড়ে গেছে, যাই হোক পরে দেবো ওটা। তো এখানে আমি ফোড়নে যা যা লাগে সব কিছু দিয়ে নেব। তো আমি এইভাবে রান্না করছি, তো তোমরা কিভাবে রান্না করো আমাকে একটু জানিও কমেন্টে। তো ভুল হলে কমেন্টে জানিও যে কীভাবে রান্না করতে হয়। তো যাই হোক, এবার আমি সব কিছু ভেজে নেব। পেঁয়াজ কুচি দিলাম, লাল লাল করে ভেজে নেব পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা দিলাম। এরপর দেবো মশলা। তো মশলা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, মানে একটু কষিয়ে নেবো আর কি জল দিয়ে। তো এবার দেবো আমি হলুদ গুঁড়ো। দেওয়ার পরে আমি এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজবো এটাকে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জলটা এখন দিয়ে দেবো আমি। তো জলটা আরেকটু লাগবে, তো দিয়ে দেবো ওইটা। তো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম, নুন, চিনি দিয়ে দিলাম। তো এরপর আমি দেব কিশমিশ আর বাদাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর ঘি, গরম মশলা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পর নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে।